হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে হচ্ছে আপনাদের মাঝে নতুন একটা airdrop শেয়ার করবো। এয়ারড্রপটা নতুন না, বাট তাদের সিজন নতুন, নতুন সিজন লঞ্চ করছে তারা। সো প্রজেক্টটা মোটামুটি ভালো আছে। এটার নাম হচ্ছে Perle Labs। তাদের প্রায় $70.5 মিলিয়ন মতন ফান্ডিং আছে এবং ব্যাকএন্ডও ভালো ভালো প্রজেক্ট তাদেরকে সাপোর্ট করতেছে। আমরা যদি তাদের টুইটার অ্যাকাউন্টে আসি, প্রজেক্টটা অনেকদিন আগের, হ্যাঁ, বাট এতদিন হচ্ছে কিছু প্রাইভেট ইউজারদের তারা আর কি অ্যাক্সেস দিছিল, যারা তাদের ওয়েট লিস্টের মধ্যে জয়েন করছিল। বাট এখন কিন্তু সবার জন্য এটা অ্যাভেলেবেল, আপনারা সবাই জয়েন করতে পারবেন। অলরেডি কিন্তু দেখেন একদিনের মধ্যে প্রায় হচ্ছে 2 লক্ষ কন্ট্রিবিউটার্স, মানে 2 লক্ষ ইউজার কিন্তু এখানে জয়েন করে ফেলছে। মানে হিউজ পরিমাণের একটা পোটেনশিয়ালিটি আছে বলে কিন্তু এত মানুষ এখানে জয়েন করতেছে। আর এটা ব্যাকএন্ড বাই হচ্ছে হাই ফ্রেমওয়ার্ক, তারপরে কয়েন ফাইন্ড আইও, তারপরে হ্যাশকি ক্যাপিটাল। সো হ্যাশকি ক্যাপিটাল কিন্তু অনেক পরিচিত একটা মুখ বলতে পারেন। যাই হোক, এখানে আপনারা হালকা পাতলা কিছু আর কি কাজ করেন, কাজ করে এখানে পয়েন্ট আর্ন করেন। ওকে, ট্রাই করবেন যে একাধিক অ্যাকাউন্ট দিয়ে জয়েন করার, হ্যাঁ। সো এখানে আপনারা জয়েন করে নিন। আর এখানে যদি লিডার বোর্ডটা দেখেন, এখানে কিন্তু মানে পয়েন্টের মাত্রা যে একবার অনেক বেশি তা কিন্তু না, যে লিডার বোর্ডের টপে আছে তার পয়েন্ট মাত্রা হইতেছে 31,000। যদি আপনারা এখানে সকল টাস্ক কমপ্লিট করেন তাহলে আপনাদের 3-4 হাজার পয়েন্ট থাকবে। মানে রেফার করলেও আহামরি কোনো পয়েন্ট আর কি এখানে দিবে না। ওকে, আচ্ছা, সো এখন কীভাবে কী করবেন ওইটা বলি। আপনারা হইতেছে আজকের এই ভিডিও ডিসক্রিপশন বক্সের মধ্যে অফারের লিঙ্ক পেয়ে যাবেন। তো ডিসক্রিপশন বক্স থেকে লিঙ্কের মধ্যে ক্লিক করলে যে এরকম একটা এই যে এই পোস্টের মধ্যে আর কি নিয়ে আসবে আপনাদের। সো এই পোস্টে এখান থেকে জয়েনের লিঙ্ক পেয়ে যাবেন, লিঙ্ক ওপেন করবেন। দেন আমি আমার অ্যাকাউন্ট এখানে লগ আউট করে দেখাই। এই যে এরকম একটা ইন্টারফেসের মধ্যে নিয়ে আসবে। তো নিচে এখানে দেখবেন যে একটা আর কি ওই ক্যাপচা আসবে, ক্যাপচাটা আপনারা ভেরিফাই করে নেবেন। তারপরে এখানে চাইলে গুগলের মাধ্যমে বা হচ্ছে সোলনা ওয়ালেট কানেক্ট করে, এটা কিন্তু সোলনা নেটওয়ার্কের প্রজেক্ট, তো আপনারা এই লগ ইন উইথ ওয়ালেট এখানে ক্লিক করে প্যান্থম ওয়ালেটটা কানেক্ট করে নেবেন, তাহলেই হয়ে যাবে। বা গুগল আর কি কানেক্ট করতে পারেন, যে কোনো একটা করলেই হবে। কারণ পরবর্তীতে আমাদের কিন্তু সব কিছু এখানে কানেক্ট করতে হবে, যেমন গুগল কানেক্ট করতে হবে, ওয়ালেট কানেক্ট করতে হবে, টুইটার, ডিসকর্ড এগুলো কানেক্ট করতে হবে। তো আপাতত অ্যাকাউন্ট খোলার ক্ষেত্রে যে কোনো একটা কানেক্ট করে নেন। তারপর এখান থেকে প্রোফাইলের মধ্যে ক্লিক করে আপনারা হচ্ছে সেটিংস যেটা আছে এখানে যাবেন, রেফারেন্স এখানে যাবেন। এখানে আসার পরে নিচে এই যে লিঙ্কেড অ্যাকাউন্ট, এখান থেকে আপনারা গুগলটা কানেক্ট করবেন, তারপরে ডিসকর্ড কানেক্ট করবেন, টুইটার কানেক্ট করবেন, আর এখানে সোলনা ওয়ালেট। ওকে, সবগুলো কিছু আর কি কানেক্ট করে প্রোফাইলটা সেট আপ করে নেবেন। তো এখন টাস্ক কীভাবে কমপ্লিট করবেন এটা বলি। এখানে প্রথম টাস্ক যেটা সেটা হইতেছে এই যে welcome to Perle Labs, এখানে যাবেন, এটা কমপ্লিট করলে 500 পয়েন্ট পাবেন। ওকে, সো এখানে আসার পরে এই যে প্রথমে একটা মেবি ভিডিও প্লে হবে, হ্যাঁ, 30 সেকেন্ডের একটি ইউটিউবের ভিডিও প্লে হবে। তো এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তা নাহলে ক্লোজ করার অপশন আসবে না। তো ভিডিওটা দেখে ক্লোজ করে দেবেন, দেন এই টাস্কগুলো চলে আসবে। এইখানের এই টাস্ক আগে থেকে আমাদের কমপ্লিট করা থাকবে, যেমন এই যে ওয়ালেট কানেক্ট যেটা অলরেডি ডান, আপনারা এখানে ভেরিফাই অপশন পেয়ে যাবেন। আমি এগুলো আগে থেকে করে নিছি, তো আপনারা ভেরিফাই অপশন পেয়ে যাবেন। ভেরিফাইয়ের মধ্যে ক্লিক করে টাস্ক এটা ভেরিফাই করবেন। তারপরে এখানে তাদের রোড ম্যাপটা আর কি এখানে রিড করতে বলবে, তো এখানে রিড নামের একটা অপশন পাবেন এই জায়গার মধ্যে।
এখানে রিড নেমের অপশন পাবেন, ক্লিক করবেন, আলাদা একটা সাইটে নিয়ে আসবে। ওখান থেকে আবার এখানে এসে এখানে ভেরিফাইয়ের মধ্যে ক্লিক করলে ডান। তারপরে তাদের এই টুইটারকে ফলো করতে হবে, দেন এখানে ডিসকর্ডের মধ্যে জয়েন করতে হবে, এগুলো করে এগুলো কমপ্লিট করবেন। তারপরে টেলিগ্রামে জয়েন। সো প্রথম যে welcome task, এগুলো কমপ্লিট করলে আপনারা 500 পয়েন্ট পাবেন, যেগুলো ইজি আছে। হ্যাঁ, তো এখন হইতেছে ক্রিটিক্যাল টাস্ক, এখানে কিন্তু ক্রিটিক্যাল টাস্ক আছে অনেক, যেগুলো অনেক প্যারা দেয়। হ্যাঁ, সো এইটা দেখি যে এটা হয় নাকি। আর প্রতি টাস্ক ওপেন করার সময় কিন্তু যেরকম ভিডিও প্লে হবে, ভিডিওটা ফুল দেখে দেন এই যে এই দিকে ক্লোজ অপশন আসবে, ক্লোজের মধ্যে ক্লিক করতে হবে ভিডিওটা ফুল দেখে। তবে ভিডিওগুলো বেশি বড় না, 20 সেকেন্ড বা 30 সেকেন্ডের ভিডিও হয় এগুলা। আচ্ছা, এখানে এই টাস্ক এটা কমপ্লিট করার জন্য আমাদের আগে হইতাছে 1000-এর মতন পয়েন্ট লাগবে, হ্যাঁ, আমাদের ব্যালেন্সের মধ্যে, বাট এটা কিন্তু আমাদের আপাতত নাই। হ্যাঁ, সো এটা স্কেপ করি, পরে যে টাস্ক আছে এটা দেখি, এই যে এটা, এই যে টাস্ক আছে না, যে join the Perle Labs product maybe লেখা, তারপরে কি এটা দেখা যাইতেছে না, সো এটার মধ্যে জয়েন করে দেখি। হ্যাঁ, যে এটার মধ্যে এই পাশে দেখবেন যে এভরিওয়ান লেখা, তার মানে এটা করতে পারবো। ভিডিওটাকে প্লে করি। তো এইখানে দেখতে পারতেছেন এখানে 10টার মতন টাস্ক আছে। সো এখানে জয়েনের মধ্যে ক্লিক করে দিবেন। এইগুলার কাজ হইতেছে এখানে এই যে উপরে বলা আছে যে identify the purchase product mentioned in the email, মানে এখানে যে একটা লেখা আছে না, এই লেখার মধ্যে কোন প্রোডাক্ট আছে ওইটা আমাদের সিলেক্ট করতে হবে, যে প্রোডাক্টটা কিনছে এরকম। হ্যাঁ, সো এখানে আমি যা দেখতেছি এই যে ফ্রাইং প্যান যে প্রোডাক্ট আছে এটা মেবি কিনছে। সো আমি এটা এরকম মার্ক করে দিই, মানে এখানে চেপে ধরে ওই যে কপি করেন না, কপির মতন আর কি, চেপে ধরে এতটুকু টানবেন, দেন এই যে ডান, এটা হয়েছে। হ্যাঁ, সো এটা আমি সাবমিট করে দিলাম। এখানে এই যে ডান লেখা কিন্তু চলে আসবে সাইডে বা উপরের দিকে যদি মোবাইলের মাধ্যমে করেন, এই যে ডান। আর এখানে একটা আমাদের সোলনা ওয়ালেটের মধ্যে ছোট্ট একটা ট্রানজ্যাকশন লাগবে 2-3 সেন্ট বা 4-5 সেন্টের মতন। তো আপনারা $1.5 মতন বা $1 মতন সোল আর কি আপনার ওয়ালেটের মধ্যে রাখেন, এত লাগবে না, তারপরে যেমন রেখে দিয়েন। হ্যাঁ, সো এটা আমি করে নিতেছি। আচ্ছা, আমি 2-3 সেন্ট বলছি, এখানে কিন্তু 1 সেন্টও লাগতেছে না। হ্যাঁ, তারপরেও রেখে দিন ওয়ালেটের মধ্যে। তো এই যে এটা কমপ্লিট। ওকে, সো এখন টাস্ক নাম্বার 2 এইখানে আমি চলে যাই। সো এখানে আমি কি দেখতেছি ওইটা একটু পরে নিই। আচ্ছা, এখানে আমার মতে রানিং শুজ যেটা আছে এটা হইতে পারে। হ্যাঁ, এই যে ডান। তো এখানে কি বলছে আমি বুঝাই আপনাকে, হ্যাঁ, যাতে আপনারা বুঝতে পারেন। এখানে বলছে যে I have been training for a race and needed reliable footwear, মানে সে হচ্ছে ওই রেসের জন্য একটা আর কি জুতা লাগবে, এক কথা যদি বলি যে জুতা লাগবে এক জোড়া। সো এখানে বলছে যে unfortunately the running shoes from my order, মানে সেই যে অর্ডার করছে রানিং শুজ ওইটা অন্য কিছু আর কি বুঝাইছে। সো এখানে রানিং শুজ যেটা, এটা কিন্তু সে অর্ডার করছে। তো মূলত এখানে আমাদের এইটাই বলছে যে যেই জিনিস বা যে প্রোডাক্ট সে কিনছে ওই প্রোডাক্টটা এখানে সিলেক্ট করতে। সো এটার অ্যান্সার হইতেছে রানিং শুজ। আপনাদের কিন্তু সেম থাকবে না, হ্যাঁ, এক একজনেরটা এক এক রকম থাকবে, আপনারা একটু পড়ে নেন, বা যদি না পড়তে পারেন ইংলিশ তাহলে এই পুরা যে ইয়াটা আছে ইন্টারফেস, এটা একটা স্ক্রিনশট নিয়ে এআইকে দিবেন, বলবেন যে এটার অ্যান্সার কি, এআই সুন্দর মতন অ্যান্সারটা লিখে দিবে, জাস্ট অতটুকু আপনারা মার্ক করবেন, তাহলে আর কি আপনাদের এটা ডান হয়ে যাবে, মানে এআই ইউজ করবেন আর কি।
আচ্ছা গাইস, আমি এখানে একটা জিনিস আর কি নোটিস করলাম, এখানে যদি আপনারা অ্যান্সারের সাথে এই যে কমা, তারপরে অন্য যে চিহ্নগুলো আছে না, যেমন ফুল স্টপ, এগুলো যদি সাথে অ্যাড করেন না তাহলে কিন্তু হবে না। আমি এটা প্রায় এটা নিয়ে আমি 6 বার ট্রাই করছি, 5 বার এখানে ইয়া মারছে, রং মারছে, কারণ আমি এই যে কমাটা আছে না এটা সহ এখানে আর কি সিলেক্ট করছি। সো এগুলা বাদ দিয়ে আপনারা জাস্ট যে লেখাটুকু আছে এগুলো সিলেক্ট করবেন। হ্যাঁ, লেখার মাঝখানে যদি ইয়া থাকে কমা বা এরকম ইয়া ওই চিহ্ন যদি থাকে তাহলে সমস্যা নেই, বাট লেখার শেষে যদি এরকম থাকে যে এখানে যেরকম আছে, তো এটা আপনারা সিলেক্ট করবেন না। তো আমি বাকিগুলো কমপ্লিট করে নিতেছি। আর এখানে অনেকবার ট্রানজ্যাকশন একটু ফেল মারে, হ্যাঁ কয়েকবার ট্রাই করবেন, যদি এরকম মারে তাহলে দেখবেন যে হয়ে যাবে। তো এই যে এখানে কিন্তু আমার সবগুলো টাস্কই কমপ্লিট। আর এখানে টাস্ক কমপ্লিট করার সময় একটু ট্রানজ্যাকশনে ঝামেলা লাগতে পারে, তো কয়েকবার ট্রাই করবেন তাহলে হয়ে যাবে। তো এখন এই যে আমার কিন্তু 1500 পয়েন্ট এখানে হয়ে গেছে। হ্যাঁ, তো এখন ওই যে একটা টাস্ক আছিল না, মেবি এই যে এই টাস্কটা যেখানে 1000-এর মতন পয়েন্ট আমাদের এই ব্যালেন্সের মধ্যে থাকা লাগতো, তো এই যে এটাও কিন্তু ডান। হ্যাঁ, সো এটা দেখি কিরকম কি এখানে বলছে join the Perle Labs legal classification quest. So এখানে আমরা গিয়ে দেখি। আচ্ছা, এই টাস্কটা একটু ব্যতিক্রম আগেরটার মতনই, বাট একটু আর কি ব্যতিক্রম। এখানে অন্য বিষয়ে আমাদের কথা বলতে হবে। এখানে বলতেছে identify the contract cross type, মানে এখানে আমি যা বুঝলাম যে কন্ট্রাক্ট মানে কিরকম কন্ট্রাক্ট ওইটা এখানে আমাদের আর কি এনশিওর করতে হবে। যে এখানে অপশন দেওয়া আছে যে কোন বিষয়ে কন্ট্রাক্ট, যেমন এখানে পেমেন্ট টার্মস মানে টাকা পয়সা নিয়ে ইত্যাদি লেনদেন নিয়ে এরকম মেবি হইতে পারে। সো এটা আপনারা অবশ্যই চ্যাট জিপিটি ইউজ করেন। আমি চ্যাট জিপিটি ইউজ করে এখানে অ্যান্সার দিতেছে যে কনফিডেন্সিয়ালিটি যেটা আছে এটা। সো আমি এটা সিলেক্ট করে দেখি যে আপনি এটার মধ্যে ক্লিক করে দেখি যে এটা হয় নাকি। এখানে কিন্তু ট্রানজ্যাকশনটা কনফার্ম করার পরে আপনারা দেখতে পারবেন যে আপনাদের অ্যান্সার এটা সঠিক হয়েছে নাকি ভুল। আচ্ছা হ্যাঁ, এই যে এটা আমার সঠিক হয়েছে। তো আপনারা এই পুরোটুকু আপনারা হইতেছে ইয়ার মাধ্যমে চ্যাট জিপিটি বা অন্য এআই এর মাধ্যমে এটা আর কি কমপ্লিট করবেন, তা না হলে এটা মেবি আপনারা বুঝবেন না, বা যদি বুঝেন তাহলে তো হইলই। তো এখানেও 10টা টাস্ক আছে, এগুলো কমপ্লিট করে নেন। আচ্ছা, তো এটাও আমার ডান। এখন আমার বর্তমানে কিন্তু 2500 মতন পয়েন্ট আছে। সো আরও দুইটা আছে, আমি দেখি আপনাদের শর্টকাটে বুঝাইতে পারি নাকি। সো এটা দেখি, এখানে যেটা বলছি যে প্রতিবার টাস্ক ওপেন করার সময় কিন্তু একটা করে ভিডিও আসবে। হ্যাঁ, তো যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় ভিডিওটা একটু হালকা দেখে নিন, কয়েক সেকেন্ডের ভিডিওই তো। তো এরপরে ক্লোজের মধ্যে ক্লিক করলে টাস্ক এটা আমাদেরকে দেখাবে। আচ্ছা, এখানে হইতেছে আমাদের একটা অডিও রেকর্ড করে তাদেরকে দিতে হবে, একটা না 10টার মতন আর কি, মানে যতগুলো টাস্ক আছে এখানে ততগুলা কি বলবো ওইটাই যে এখানে তারা আর কি বলে দিছে। আপনারা স্টার্ট রেকর্ডিং এর মধ্যে ক্লিক করার পরে যদি অ্যালাউ চায়, মানে যদি পারমিশন চায় পারমিশনটা দিবেন। দেন রেকর্ডিংটা স্টার্ট করার পরে এই যে উপরে এখানে যা বলবেন ইংলিশে ওরকমভাবে আর কি বলতে হবে। তবে একটা বিষয় খেয়াল রাখবেন, আশেপাশে যাতে মানে বেশি সাউন্ড যাতে না থাকে, যে এখানে বলা আছে যে কি কি করতে হবে, বেশি সাউন্ড যাতে না থাকে, জাস্ট আপনার সাউন্ডটাই যাতে বোঝা যায়। যদি আশেপাশে অন্য কেউ কথা বলে তাহলে ওইটা কিন্তু তারা কাউন্ট করবে না। তো এখানে রেকর্ডিংটা স্টার্ট করার পর এখানে যা বলা আছে, যেমন আমার এখানে we should discuss timeline before committing, এরকম আর কি যা লেখা আছে ওগুলো আর কি বলবেন পুরোটুকু, বেশি বড় কিছু লেখা থাকবে না, এরকম শর্টকাটে কিছু লেখা থাকবে। ওকে, সো আমি এটা কমপ্লিট করে নিই। সো রেকর্ডিংটা এখানে আপলোড দেওয়ার পরে সাবমিটের মধ্যে ক্লিক করে দেবেন, তারপরে ওই ইয়া যাবে, ট্রানজেকশন যাবে, ট্রানজেকশনটা দিবেন, ডান। এরকমভাবে 10 বার করবেন, সময় লাগবে এগুলো করতে ভাই।
তবে ওইখানে 3টা 2টা 5টা মতন টাস্ক আছে, এগুলো করলেই কিন্তু আপাতত ডান। পরবর্তীতে যদি নতুন কোনো টাস্ক আসে দেন ওগুলো কমপ্লিট করতে হবে। তো একদিন সময় লাগে সবগুলো কমপ্লিট করে নিন। হ্যাঁ, আচ্ছা, এরপরে লাস্টে যেটা আছে আমি কিন্তু সবগুলোই এখানে ট্রাই করতেছি, হ্যাঁ, যার কারণে বেশি বড় হয়ে গেছে। তো লাস্টেরটা দেখি, এখানে যাবেন। আচ্ছা, এই টাস্ক এটা হইতাছে আমরা ওই যে 3 নম্বরে বা মেবি 3 নম্বরে যে টাস্ক করছিলাম না, যে আমাদেরকে একটা ইয়া দিবে, মানে প্যারাগ্রাফ দিবে, ওইটা কোন বিষয়ের উপরে ওইটা আমাদের আর কি ইয়া অ্যান্সারটা দিতে হবে ওরকম আর কি। তবে এটা হইতাছে মেডিকেলের বিষয়, মানে ওই রোগ চিকিৎসা ইত্যাদি বিষয়। সো ওগুলার ব্যাপারে তো জ্ঞান বুদ্ধি নাই, সো ওইটার জন্য আপনারা চ্যাট জিপিটি বা অন্য কোনো এআই আর কি ইউজ করবেন। হ্যাঁ, সো এখানে জয়েনের মধ্যে ক্লিক করে দিবেন। আপনারা এই ইন্টারফেসের একটা ফুল স্ক্রিনশট নিয়ে চ্যাট জিপিটিকে দিয়ে বলবেন যে এটার অ্যান্সার কি, তো সে হচ্ছে এখান থেকে অ্যান্সারটা আর কি বেছে দিবে। দেন ওই অ্যান্সারটা সিলেক্ট করে জাস্ট সাবমিটের মধ্যে ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু ডান। এরকমভাবে এখানে 10টাও কমপ্লিট করবেন। তো এগুলো কমপ্লিট করলে কিন্তু মোটামুটি ভালো পরিমাণে পয়েন্ট এখানে হয়ে যাবে আপনাদের। তো এই সকল টাস্ক এখানে কমপ্লিট করলে আপনাদের প্রায় 4500 মতন পয়েন্ট এখানে হয়ে যাবে। দেন বাকি যেই ইন্টারফেসগুলো আছে ওগুলো জাস্ট একটু দেখায় দিই। যেমন মার্কেট প্লেস যেটা আছে এটা হইতেছে ওই টাস্কের সেকশনই আর কি। তারপরে আর্নিংয়ের এখানে গেলে আপনাদের পয়েন্ট দেখতে পারবেন, কিসের মাধ্যমে পয়েন্ট আর্ন হয়েছে ওগুলো আর কি দেখতে পারবেন। তারপরে সিজন বিটা যেটা আছে, মানে যারা হচ্ছে প্রাইভেট সিজনে পার্টিসিপেট করছিল, এলিজেবল ছিল, তাদের কত পয়েন্ট ওইটা এখানে দেখতে পারবেন। আমরা তো এখন সিজন 1-এ আছি। এরপরে লিডার বোর্ড, তারপরে রেফারাল, যদি পারেন কয়েকটা রেফার করা ট্রাই করেন, বাট রেফারে তেমন কোনো আহামরি পয়েন্ট এখানে আমার মতে ইনকাম হবে না, কারণ যদি রেফারে বেশি পয়েন্ট দিত তাহলে যে লিডার বোর্ডে টপে আছে তার কয়েক লাখ পয়েন্ট এখানে হয়ে যেত, বাট মাত্র 31,000। তো রেফার করে তেমন একটা পয়েন্ট এখানে আপাতত দিতেছে না। তো আপনারা যতগুলো টাস্ক আছে সবগুলোই আপনারা কমপ্লিট করে রাখেন, দেখা যাক পরবর্তীতে কী হয়। আর যদি নতুন কোনো আপডেট আসে তাহলে তো ওইটার আপডেট অবশ্যই চ্যানেলে দিয়ে দিব। তো আর কি ছিল আজকে ভিডিওটা, আশা করি আপনাদেরকে বুঝাইতে পারছি। এরকমভাবে ওইটার মধ্যে জয়েন করে নেন। দেখা হবে পরে কোনো ভিডিওতে। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে টেলিগ্রামের মধ্যে জয়েন করে নেন। তো আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।